আসসালামু আলাইকুম। এখানে দেখেন ফাইলিনের সব মালামাল যন্ত্র এবং সবাই প্রস্তুতি নিয়ে আসছে। এখানে ফাইলিং করাবো, টেস্ট করা হবে। এন দিয়ে ট্রেন রাস্তা যাবে, রেল চলাচল করবে নারায়ণগঞ্জ টু কুমিল্লা। আমি জানবো ভাই থেকে। ভাই, আসসালামু আলাইকুম। আসলে এখানে যা কাজ করতে আসছেন, এটা কি কি করার জন্য আসছেন?
এটা আমরা মাটি টেস্ট করব।
এদিক দিয়ে কিতা যাইবে আর কোথা থেকে কোথায় যাইবে একটু আমাকে জানাবেন।
এটা শুধু আপনার ওই নারায়ণগঞ্জ থেকে কুমিল্লা রেল।
রেল সড়ক হবে।
হ্যাঁ।
এখানে এটা টেস্টটা করার উদ্দেশ্য কি? কি স্টেশন হইব না?
না না, টেস্ট ছাড়া তো মানে কাজ করা সম্ভব না।
না, বুঝছি বুঝছি।
এটা
কোন কোন জায়গায় এফেক্ট হবে এটা থেকে?
কোন জায়গায় লোড না নিলে তো হবে না, লোড।
এটা কত বছর লাগতে পারে এটা হইতে আনুমানিক?
এটা আমাদের সঠিক জানা নাই।
না, আপনারা দায়িত্ব শুধু টেস্ট করা, এই যারা টিকবি কিনা।
হ্যাঁ।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ একটা তথ্য দেওয়ার জন্য। আমাদের গ্রামবাসী সবাই দোয়া করবেন আমরা জন্য একটা সুখবর।
কোন কোন জায়গা পড়বে যেখানে?
ভাইকে অসংখ্য ধন্যবাদ, একটা তথ্য নিলাম। আমার এলাকা দিয়া ট্রেন রাস্তা যাইতেছে, সোনরম হয়ে, শোভারামপুর হয়ে, দেবপুর হয়ে যাইব কোন কক্সবাজার। আমাদের আমরা সোনরমবাসী কক্সবাজার প্রতি বৃহস্পতিবারে যাব, আবার আসবো। রেল স্টেশন হইতেছে, ঠিক আছে সবাই।